Good morning, শুভ সকাল। আপনাদের সাথে আজ Gratitude জার্নাল বা কৃতজ্ঞতা প্রকাশের গাইড সম্পর্কে কিছু কথা বলতে চাই। আপনারা কি এটা জেনেছেন যে what is journaling? নিশ্চয়ই অনেকেই জানেন, অনেকেই জানেন জার্নালিং। জার্নালিং করতে পারাটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। জার্নালিং মানে হচ্ছে আপনার কাছে একটা ডায়েরি থাকবে, যে ডায়েরিতে আপনি প্রতিদিন লিখবেন যে আপনি কোন মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, কেমন আছেন, কি চান। It would be a secret diary, it will be completely a secret diary, যেখানে আপনার জীবনের ভালো মন্দ, চাওয়া পাওয়া সব কিছু আপনি লিখবেন, আপনার কষ্টের কথাগুলো লিখবেন। এই জার্নালে যখন আপনি কষ্টের কথাগুলো লিখবেন, তখন প্রকৃত অর্থে আপনার কষ্টগুলো আপনার হৃদয় থেকে কাগজের পাতায় চলে যাবে, জার্নালের পাতায় চলে যাবে, ডায়েরির পাতায় চলে যাবে, আপনার কষ্ট কমে যাবে। আবার আপনি যা কিছু চান, আপনি কোনো কিছুর জন্য লড়াই করছেন, আপনি কোনো কিছু পেতে চান, সেই জিনিসগুলো আপনি আপনার জার্নালে লিখুন। কীভাবে জানেন? আপনার নিজের ভেতর থেকে পৃথিবীকে জানালেন কাগজে লেখার মাধ্যমে যে আপনি কি চান। এর বিরাট শক্তি আছে। জার্নালিং করেন পৃথিবীর অনেক মানুষ যারা সফল, যারা সফলতার জন্য লড়াই করছেন, যারা ধর্মীয়, রাজনীতি, তারপর হচ্ছে বিজ্ঞান, ব্যবসা, এরকম অনেক বিষয়ে যারা খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন পৃথিবীতে এবং যারা গুরুত্বপূর্ণ কাজ করেন, তারা কিন্তু জার্নালিং করেন। আপনি যদি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চান, গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হয়ে উঠতে চান, আপনি জার্নালিং করতে পারেন। জার্নালিং আপনাকে সঠিক পথ দেখাবে। এটা অ্যাকচুয়ালি আপনি যখন দিন শেষে রাতে ঘুমোতে যাওয়ার আগে জার্নালিংটা করবেন, এর মানে হচ্ছে এটা একটা রিফ্লেকশন করবে, এটা একটা রিফ্লেকশন করবে আপনার দিন কেমন গেল, আপনি রেগে গিয়েছিলেন কিনা, আপনি ক্ষোভে ফেটে পড়েছিলেন কিনা, আপনি আনন্দে ফেটে পড়েছিলেন কিনা, আপনার কি দুঃখ আছে, কি কষ্ট আছে, কি বেদনা আছে, কি চাওয়া আছে। এই জিনিসগুলো যদি আপনি আপনার জার্নালে লিখে ফেলেন, it has been tremendous. আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য এটা অত্যন্ত ভালো। এরই একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে gratitude journal. Gratitude journal, it means a lot. Gratitude journal means a lot.
তার মানে হচ্ছে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে। এই যে প্রতিদিন আপনি মহান সৃষ্টিকর্তার প্রতি আপনার কৃতজ্ঞতার কথা লিখে রাখছেন, কারণ you are here for the Almighty. আর যা কিছু আছে, আমরা তো প্রথমত মহান সৃষ্টিকর্তার কাছেই কৃতজ্ঞ, তারপর আমাদের বাবা মা, আমাদের শিক্ষক, আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের ভাই বোন, আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, এরকম অসংখ্য মানুষের কাছে আমাদের সীমাহীন কৃতজ্ঞতা রয়েছে। সেসব মানুষদের কাছে আমাদের কৃতজ্ঞতা রয়েছে যাদের সহযোগিতা ছাড়া আমাদের একটি দিন চলে না। তাদের প্রতি যদি আপনি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং লেখেন, তাতে করে যে জিনিসটা হবে সেটি হচ্ছে যে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করবার একটা সহজাত অভ্যাস দাঁড়িয়ে যাবে। এবং কৃতজ্ঞতা প্রকাশ করা কিন্তু আপনার ব্যক্তিত্বকে আরও সুন্দর করবে, আরও স্মার্ট করবে, আরও মানবিক করবে। তাহলে দুটো কথা আমরা বলতে চেয়েছি। একটি হচ্ছে আপনি জার্নালিং করবেন, আপনার মানসিক স্বাস্থ্য খুব ভালো থাকবে। যখন আপনি জার্নালিং করবেন আপনার মানসিক স্বাস্থ্য খুব ভালো থাকবে, আপনি আপনার বেদনাগুলোকে কমাতে পারবেন, আপনার কষ্টগুলো কমে যাবে, আপনার দুঃখগুলো কমে যাবে, আপনি মুক্ত হয়ে যাবেন দুঃখের কারাগার থেকে। যে দুঃখের কারাগারে আপনি আটকে পড়ে আছেন, মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, আপনি প্রতিশোধ নিতে চান, আপনি ব্যর্থ হয়েছিলেন, সে ব্যর্থতা ভুলতে পারছেন না, আপনার জীবনে কোনো বড় দুর্ঘটনা ঘটেছিল, সেই দুর্ঘটনা আপনি ভুলতে পারছেন না, সারাক্ষণ আপনাকে কষ্ট দিচ্ছে। লিখে ফেলুন, জার্নালিং করুন, বেশ কিছুদিন লিখুন, দেখবেন যে কষ্টগুলো মিলিয়ে গেছে, কষ্টগুলো মিলিয়ে গেছে। তার মানে কী দাঁড়াচ্ছে? জার্নালিং আপনার জীবনের কষ্ট কমিয়ে দেবে, বহুল অংশে কমিয়ে দেবে, প্রায় সম্পূর্ণ কমিয়ে দিতে পারে। এক। দুই হচ্ছে আপনি যা কিছু চান, আপনারা নিশ্চয়ই আপনার নিজের কাছে অনেক কমিটমেন্ট আছে যে আমি গোলগুলো অর্জন করতে চাই। লিখুন, লিখে ফেলুন। লিখতে লিখতে এমন সময় আসবে দেখবেন যে আপনার সমস্ত ফোকাস সেদিকে চলে গেছে, আপনার কাজ, আপনার ফোকাস, আপনার এভরিথিং সেদিকে চলে গেছে এবং আপনি ক্রমাগত সাফল্যের পথে এগিয়ে যাচ্ছেন। আপনি যদি সুস্বাস্থ্য চান, লিখুন, লিখুন, দেখবেন যে লিখতে লিখতে একটা সময় আপনার মধ্যে একটা অটো সাজেশন চলে আসবে, আপনি নিজেই নিজেকে ড্রাইভ করতে শুরু করবেন, সামথিং লাইক। আর যেটা বললাম, gratitude journal, it could have been wonderful. আপনার জীবন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে, আপনি কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস করতে পারবেন এবং এই কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাসের মধ্য দিয়ে আপনি মানুষ হিসেবে মানবিক, সামাজিক এবং অসাধারণ হয়ে উঠতে পারেন। এই জার্নালিংটা পৃথিবীর বহু মানুষ কিন্তু, সব মানুষ কিন্তু জার্নালিং করেন না। যদি আপনি জার্নালিং করার অভ্যাস থেকে থাকে তাহলে আপনাকে স্বাগতম জানাই, আপনাকে স্যালিউট জানাই। আপনি একটি অসাধারণ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন যে আপনি জার্নালিং করেন। আর যাদের সুযোগ আছে আপনারা জার্নালিং করবেন। তবে মনে রাখবেন, ডায়েরি লেখা, জার্নালিং লেখা কিন্তু এক নয়। ডায়েরি লেখা হচ্ছে আপনি প্রতিদিন যা কিছু করছেন সেগুলো, আর জার্নালিং হচ্ছে আপনার মনের মধ্যে প্রতিদিন যে প্রতিক্রিয়া হচ্ছে তার একটা প্রতিফলন। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, কষ্ট, হৃদয় ভেঙে যাওয়া, আনন্দে উচ্ছ্বসিত হওয়া, ব্যর্থতা, সাফল্য, এই যে মনের প্রতিক্রিয়াটা হচ্ছে জার্নালিং। তো আপনারা জার্নালিং করুন এবং অবশ্যই Gratitude একটা পার্ট রাখবেন সেই জার্নালের মধ্যে। আপনাদের মঙ্গল কামনা করছি।